আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে হাজির, নুডলস চ্যালেঞ্জ। তো এইখানে এই যেটা হইলো ভাগিনা আর এটা হলো মামা। তো এই মামা আর ভাগ্নের মামা আর ভাগ্নের মধ্যে নুডলস কম্পিটিশন হবে। এই যে দেখেন সমপরিমাণে নুডলস দুই প্লেটেই আছে। এই যে দেখেন, এই যে এই যে মামা আর এই যে ভাগ্নে। এখন আমরা এক মিনিটে এক সময় দেব যে কে আগে শেষ করতে পারবে মুখের। এই যে টাইমার, এখন আমরা টাইমার চালু করে কম্পিটিশন শুরু করব। এক মিনিটের টাইমার দেওয়া আছে। এই যে আমি এখন অন করব, অন করে ওদের কম্পিটিশন শুরু হবে। রেডি তোমরা দুজন?
জি।
Ready, one two three. এই দেখেন,
আবিদ আবিদ
আহাত আহাত
আহাত তো প্রায় ভাতের মতোই খাচ্ছে দেখেন।
আহাত
আবিদ
আহাত আহাত তাড়াতাড়ি করো। আহাত আহাত তুই মুখে ঢুকা, নিচে পড়ুক। আহাত তাড়াতাড়ি, আহাত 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 তাড়াতাড়ি।
মুখে শেষ করতে হইব।
মুখেরটা ফিনিশ করতে হবে।
আহাত তুমি বমি করে যাবে আস্তে আস্তে।
অলরেডি তিরিশ সেকেন্ড শেষ, সাতাইশ,
আহাত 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 আমি ওর কিন্তু পুরাই
পঁচিশ, এই যে পানি ফেলে দিয়েছে। প্রবলেম নেই, তোরা কম্পিটিশন শেষ কর।
আমি যা কইছি না পানি ফালাই দিব।
আর পনেরো সেকেন্ড, এই যে বারো
এই যে পানি।
আহাত আহাত মুখে শেষ কর, আহাত মুখে শেষ কর, আহাত মুখে শেষ কর, আহাত মুখে শেষ।
সেকেন্ড, এগারো সেকেন্ড, নয়, আট, সাত, পাঁচ, চার।
পানি পানি খা, পানি খা, পানি খা। আহাত আহাত শেষ। আমার শেষ আগে,
এখন তো বুঝলামই না কে হলো।
আমি শেষ আগে, আমি আগে খেয়েছি শেষ। ওটা মোর গিলার আগে করে শেষ আমার।
এই যে দেখেন ওদের শেষ। এখন এরকম একটা অবস্থা হয়েছে যে ওরা দুজন একসাথেই ফিনিশ করেছে। এখন ওরা দুজনেই উইনার। তা আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার এই ভিডিও ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।